সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ৩০ বছর লেগে গেল হত্যা নাকি আত্মহত্যা এটা জানতে শরীফুল ইসলাম হুজুর আলোচনা করেছেন সালমান শাহকে নিয়ে ওয়াজের মাঠে। চিত্রনায়ক সালমান শাহ কিভাবে মারা গেলেন তার বিস্তারিত বিবরণ রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ওই যে চিত্র জগতের একজন নায়ক ছিল সালমান শাহ, নাম শুনছেন? মারা গেছে কয় বছর আগে? হ্যাঁ, কয় বছর হয়েছে? 30 বছর। 30 বছর পরে আদালতে মামলা করছে তার আপনজনেরা। সে আত্মহত্যা নিজে নিজে করে নাই, তাকে মারা হয়েছে। সেই সালমান শাহ আজকে রায় হয়েছে, তাকে 10 থেকে 12 জন মিলে হত্যা করেছে। তার স্ত্রী জড়িত, বগুড়ার একজন খলনায়ক আছে ডন, সেও নাকি জড়িত। এমন আরো 12 জন জড়িত, 12 থেকে 14 জনের বিরুদ্ধে আদালত মামলা করেছে। আদালত এখন সাক্ষী গ্রহণ হবে, যদি এরা জড়িত থাকে এদের যাবজ্জীবন কারাদণ্ড হবে, না হয় মৃত্যুদণ্ড হয়ে যাবে। এ মুসলমান, 30 বছর আগে আল্লাহর বান্দা সালমান শাহ আত্মহত্যা করলো। তখন তো মিডিয়া ছিল না, ফেসবুক ইউটিউব কিছুই ছিল না, জনপ্রিয়তা তুঙ্গে ছিল বান্দা। বাংলাদেশে নাম্বার 1 একজন সিনেমা জগতের কিং ছিল। তাকে যখন মারলো সিনেমা জগতের রোল পড়ে গেল। মানুষ বলল, হায় হায়, এত সুন্দর চেহারা অধিকারী কোথায় গেল সে? আল্লাহর বান্দার কিছুদিন পরে কবরে তার হাড্ডিও খুঁজে পাওয়া গেল না। ওই হাড্ডি কালেক্ট কইরা তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এখন তার স্ত্রী সহ ডন টন যা আছে 14 জনের বিরুদ্ধে, 12 থেকে 14 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। দুনিয়ার আইনে মামলা যা হবার তাই হয়ে যাবে। 30 বছর পর যদি আমার বাংলাদেশের আসামির বিচার হয়, মৃত্যুর পরে আমার আল্লাহ হাজার হাজার কোটি কোটি বছর পরেও আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে যখন দাঁড় করে জিজ্ঞাসা করবে, বান্দা বলো কি অপরাধ করেছো, ওই দিন যদি স্বীকার না করি, বলেন আমার আল্লাহ আমাদের পাপের ব্যাপারে অবগত থাকবেন কি থাকবে না? আমি বুঝার জন্য এই কথাগুলো বললাম। 30 বছর পরে সালমান শাহ হত্যাকারী ধরা পড়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি সেকেন্ডের খবর, কদমে কদমে আপনার আমার খবর রাখছেন। বলেন আল্লাহর কাছে আপনাকে আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় হওয়া লাগবে কি লাগবে না? হয় পাবলিক কই পালাইবা? ওই দিন পালাবার কোনো উপায় নাই। কিয়ামতের ময়দান, সূর্যটা লাল হয়ে যাবে, সোয়া হাত মাথার উপর সূর্য আসবে, জমিনটা তামা হয়ে যাবে। ওই দিন সবাই উলঙ্গ হয়ে দাঁড়াবো, উলঙ্গ। আম্মা জান আয়েশা বলে, নবী আমি আয়েশাও উলঙ্গ হবে? নবী বলে হ্যাঁ। বলে নবী আমার বড় লজ্জা লাগে, আমার বড় ভয় লাগে, ওই দিন যদি কেউ আমার চেহারা দেখে ফেলে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা তোমার চেহারা দেখবে তো দূরের কথা, কেউ নিজের হাতের আঙ্গুলটার দিকে তাকাবার সাহস পাবে না। জাহান্নামের আগুন এত গরম, এত ভয়াবহ, হাসরের ময়দান এমন উত্তপ্ত হবে, সবার মগজ দিয়ে ধাউ ধাউ করে ধোঁয়া উঠবে, মাথার মগজগুলো ভাতের মারের মতো তুলাইতে থাকবে।
শরীফুল ইসলাম হুজুর অনেক সুন্দর করে বিস্তারিত বিবরণ করছেন, আমার ভালো লেগেছে, তাই এই ভিডিওটি আমি আপনাদের সামনে শেয়ার করেছি। ভিডিওটি অবশ্যই আরো একটু কন্টিনিউ করুন।
ও আয়েশা, ওই দিন স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা কন্যাকে চিনবে না, কন্যা মাকে চিনবে না। ওই দিন সবাই যারে যার হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, ওই দিন রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করবে। তিনটা আমল যদি কারো সঙ্গে থাকে, আল্লাহ বলে তিন প্রকার আমল করনেওয়ালা বান্দাকে হাসরের ময়দানে আমি আল্লাহ ক্ষমা করে জান্নাতের মেহমান বানিয়ে দিব। কয় আমলওয়ালা? সবাই বলেন, আরো বলেন কয়টা? উমরের কথা কি মনে আছে? মহিলা নিজের ছেলেটা কয় টুকরা করছে? জোরে বলেন। মহিলা উমরের দরবারে, চার যুবক উমরের দরবারে। এখন শুধু মামলা রায়। বলবো কি? কারা কারা একটু হাত দেখান। নারায়ে তাকবীর। মাদ্রাসার নাম কি ভাই? এই হালিমাতুস সাদিয়া মাদ্রাসা। সম্ভবত গত বছরেও আমি, গত বছর আগের বছরে আসছিলাম, আলহামদুলিল্লাহ মুনাজাত পর্যন্ত ছিলেন। গত বছরের মাইকটা বড় ভালো ছিল, আজ একটু কেমন কেমন জানি চলছে। এরপরেও গালি দিলাম না, বকা দিলাম না, তারাও মানুষ, আমিও মানুষ। হযরত ওমর বড় অবাক হয়ে গেল। বাচ্চা তিনটা ঘুম থেকে উঠলেন, মাকে বলে, মা খানা দাও। মা চোখের পানি মুছে আর বলে, রে বাবা, এখন পর্যন্ত আমি মা খানার ব্যবস্থা করতে পারি নাই। হযরত ওমর চোখের কোনায় পানিগুলো মুছতেছে।
আর বলে, আমারও দুধের বাচ্চা আব্দুল্লাহ বাড়িতে আছে, তার যদি দুধ না থাকে, তার যদি খানা না থাকে, তারও বড় কষ্ট হয়। হযরত ওমর রাতের মধ্যে রওনা, বাইতুল মালে চলে গেলেন। গোডাউনের চাবি আসলামকে ডাক দিয়া বলে, রে আসলাম, চাবি দে। সেনাবাহিনী পুলিশের অবাক হয়ে গেলে, এত রাতে উমর চাবি খোঁজে, ব্যাপার কি? হযরত ওমর আটার বস্তা নিজেই মাথায় নিল। আসলাম বলে, আমাকে দাও। বলে, না, আমার পাপ, আমাকে প্রায়শ্চিত্ত করতে দাও। হাসরের ময়দানে ওই মহিলা যদি আল্লাহ পাকের দরবারে বিচার দেয়, আমি উমরের গলায় কিন্তু রশি লেগে যাবে। স্বামী উমর মক্কা মদিনা অর্ধ পৃথিবীর সব মানুষের খাদেম, আমি উমরকেই প্রায়শ্চিত্ত তোমরা করতে দাও। খাদেম বলে, আমি দেখলাম উমর একটা বস্তা আটা মাথার মধ্যে নিয়ে দৌড়াইতেছেন। খাদেমকে বলে, কিছু রান্না করা গোশত আর কিছু রুটি নিয়ে তুমি আমার পিছন পিছন আসো। খাদেম বলে, আমি দৌড়াইতেছি। হযরত ওমর দৌড় দিতে দিতে ও এক জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে ঢুকে গেল। হযরত ওমর হাঁটু দুইটা বালুর মধ্যে গেড়ে দিল। ওই চুলাটা নিভে গেছে, আগুন জ্বলে না। উমর নিজেই চুলার মধ্যে ফু দিতেছে আর আগুন আবার বড় করতেছে। হযরত ওমর বলে, আসলাম, রান্না করা রুটিগুলো গোশতগুলো আপাতত ওই মাকে দিয়া দাও, ওই মা তার সন্তানকে খাওয়াইয়া একটু ক্ষুধা নিবারণ করবে। হযরত ওমর চুলার মধ্যে ফু দেয় আর ধোঁয়াগুলো উমরের চোখের মধ্যে দাড়ির মধ্যে ঢুকতেছে। হযরত ওমর ডাক দিয়া কয়, আল্লাহ, দুনিয়ার ধোঁয়া সহ্য করা যায়, জাহান্নামের আগুন সহ্য করা যায় না। ও আল্লাহ, আমি তোমার খাদেম, ও আল্লাহ, পৃথিবীর প্রেসিডেন্ট বানাইছো আমি ওমর রে, আমি তো জাহান্নামের আসামি ছিলাম, আমি ওমরকে মদিনার রাষ্ট্রনায়ক বানিয়ে দিলাম। হযরত ওমর চুলার মধ্যে আটা দিয়ে নিজেই খুমুর বানাইয়া রুটি বানায়, বাচ্চাগুলো রুটি খায়, গোশত খায়, আর ডাক দিয়া কয়, মা গো, এই মুসাফিরটা বড় ভালো। মেয়েটা দোয়া করে, আল্লাহ, মদিনা রাষ্ট্রনায়ক উমর রে না বানাইয়া এই যুবক রে যদি বানাইতা, আমি বুড়ি মহিলা খুশি হয়ে যেতাম।
হযরত উমর আনন্দের হাসি দেখে বলল, মা, মা, আমার জন্য দোয়া করেন, উমরের জন্য দোয়া করেন। হয়তো উমর জানেন না আপনার বাড়িতে খানা নাই। মা গো, অন্ধকার, অন্ধকারের মধ্যেও দাঁতগুলো জ্বলতেছে। কালো বর্ণের ছিল উমর, বেটে করেছিল, চুলগুলো লম্বা ছিল, মাথায় রসুলের সুন্নতের পাগড়ি ছিল। উমরের দিকে তাকাইয়া বাচ্চা তিনটা মুসকি মুসকি হাসে। আল্লাহু আকবার। হযরত উমর আটার বস্তা দিয়া ঘর থেকে বাহির হইলেন। ঘরের বারান্দায় দাঁড়াইয়া উমর রইছেন। আসলাম বলে, হুজুর আজান হইতেছে ফজরের, যাবেন না মসজিদ নববীতে, নামাজের ইমামতি করবেন না। ডাক দিয়ে বলে, আসলাম একটু অপেক্ষা করো, এতক্ষণ শুনেছি ওদের চিৎকার, এখন একটু সুখের হাসি তুমি একটু আমাদের শুনতে দাও। তিনটা বাচ্চা আর মা উজু বানাইয়া।
প্রিয় বন্ধুরা, পাপ বাপকেও ছাড়ে না। ৩০ বছর পার হলেও এই মামলাটিতে নতুন মোড় নিয়েছে। অবশ্যই যারা এই মামলার সাথে জড়িত আছে তাদের বিচার হবে এবং আমরা ন্যায় বিচার দেখতে পারবো। এবং সালমান শাহর অনেক ফ্রেন্ডরা রয়েছে যারা অপেক্ষা করছেন সঠিক বিচার দেখার জন্য। এই পৃথিবীর মাঝে মানুষ যে ধরনের অন্যায় করুক না কেন, অবশ্যই মৃত্যুর আগে সে ব্যক্তি তার সাজা পাবে এবং মৃত্যুর পরে কেয়ামতের মাঠে তো সাজা রয়েছেই। আমরা আরও একটি কালের সাক্ষী হলাম যে ৩০ বছর পর সালমান শাহর মামলা আবার নতুন করে শুরু হয়েছে এবং অনেকেই এই মামলাতে জড়িত রয়েছেন। তার স্ত্রী জড়িত রয়েছেন, তার বন্ধু বান্ধবরা জড়িত রয়েছেন, আরও বিভিন্ন খল অভিনেতারা জড়িত রয়েছেন। আমরা চাই সঠিক বিচার হোক, তার মা যেন সঠিক বিচার পায়। প্রিয় বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।